কলকাতায় বাংলাদেশি এমপি আনোয়ারুল আজীম হত্যার তদন্তে দায়িত্ব দেওয়া হচ্ছে সিআইডিকে। দ্রুত তদন্তের মাধ্যমে রহস্য উদ্ঘাটনের আশ্বাস দিয়েছে তারা। এদিকে এমপি আজিমকে খুন করা হয়েছে, এই হত্যাকাণ্ডে বাংলাদেশিরাই জড়িত বলে বলছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এরই মধ্যে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আর সংসদ সদস্যের মৃত্যুর খবরে নিজ এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। এসব নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহযোগী অধ্যাপক খায়ের মাহমুদ। কিছুক্ষণের মধ্যে কলকাতা থেকে যোগ দেবেন সহকর্মী দেবপ্রসাদ অধিকারী এবং ঝিনাইদহ থেকে আরেকজন সহকর্মী বিমল কুমার সাহাও যোগ দেবেন আমাদের সাথে। আমাদের সাথে এই মুহূর্তে যোগ দিচ্ছেন অধ্যাপক খায়ের মাহমুদ। অধ্যাপক মাহমুদ, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনি ভালো আছেন। নিশ্চয়ই আপনি আজকে সারাদিনের সংবাদটি নজরে রেখেছেন। বাংলাদেশি এমপি আনোয়ারুল আজীম কলকাতায় চিকিৎসার জন্য গিয়েছিলেন, তারপরে উনি বেশ কিছুদিন নিখোঁজ ছিলেন, প্রায় ছ দিনের মতো। আজকে জানা গেল উনি নিহত হয়েছেন, খুন হয়েছেন। আপনার কাছে জানতে চাই, সাধারণত এই এই জাতীয় যখন আন্তদেশীয় হত্যাকাণ্ড বা এই জাতীয় অপরাধ ঘটে, তখন এই বিষয়গুলো কীভাবে সামাল দেওয়া হয়? আমি বলার চেষ্টা করছি যে তার মরদেহ কবে দেশে আনা যেতে পারে। নিশ্চয়ই বাংলাদেশে মামলা হচ্ছে, আমরা শুনছি মামলা হবে কলকাতাতেও। পুরো বিষয়গুলো আসলে কীভাবে হয়? কলকাতাতেও যদি মামলা হয়, ঢাকাতেও যদি মামলা হয়, শেষ পর্যন্ত কোন রায়কে গ্রহণ করা হবে, কে দায়িত্ব নেবে পুরো জিনিসটাকে উদ্ঘাটন করবার জন্য, কি হয়েছিল আসলে?
ধন্যবাদ। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর এবং আমরা সারাদিন আসলে গত তিন চার দিন ধরেই আসলে গণমাধ্যমের কারণে এটা বেশ আলোচিত একটা বিষয়। কেননা একজন আমাদের একজন মেম্বার অফ পার্লামেন্ট ভারতে গিয়ে নিখোঁজ হয়েছেন, বিষয়টি অত্যন্ত দুঃখজনক এবং উনি হত্যা শিকার হয়েছেন।
পার্লামেন্ট।
এখন আইনের যে কথাটি বললেন, আইনের বিষয়টি এখানে অত্যন্ত পরিষ্কার। আমাদের পেনাল কোডে আপনি যদি দেখেন one eighty eight, it's very clear যে অফেন্স বাংলাদেশিরা যদি করে থাকে outside Bangladesh, no matter with এটা বাংলাদেশিদের সাথে হয়েছে বা কারোর সাথে হয়েছে, তার বিচার এখানে করা যাবে। সিমিলার টু ইন্ডিয়া, আপনি যদি ইন্ডিয়া এবং বাংলাদেশ আপনি দেখেন, কলোনিয়াল পাস্টের কারণে we share same kind of law, আমাদের একই ধরনের আইন অনেক বিষয়।
জি জি
এবং বিশেষ করে আমরা যদি বলি আইনের অধিকার পাওয়ার অধিকার, right to protection of law, এটা আমাদের যেমন সংবিধানে একত্রিশে আছে, ওদের চোদ্দতে। যে কোনো ব্যক্তি বাংলাদেশে, যিনি বিদেশি হন বাংলাদেশি হন, বাংলাদেশে তার যদি অপরাধ হয় তিনি আইনের অধিকার, আশ্রয় লাভের অধিকার প্রাপ্ত হবেন। একই সাথে ভারতেও সেম, ভারতে গিয়ে যদি কোনো বাংলাদেশি বা বিদেশি সেখানে কোনো ধরনের অন্যায় শিকার হন, ফৌজদারি অপরাধ তার বিরুদ্ধে হতে থাকে, তাহলে তিনি সেখানে আইনের আশ্রয় এবং প্রতিকার পেতে পারেন।
এখন মামলার যে বিষয়টা বললেন, মামলা আমি যে রেফারেন্সটা একটু আগে দিলাম পেনাল কোডে, সেটা বাংলাদেশিদের দ্বারা বাংলাদেশের বাইরে সংগঠিত কোনো অপরাধ, এমনকি সেটা এয়ারক্রাফট, নো ভেসেলস, যে কোনো জায়গায় হলে বাংলাদেশি আইন বলছে তাকে সে অপরাধটা বাংলাদেশে হয়েছে বলেই ধরে তার বিচার বাংলাদেশে হবে। এবং একইভাবে এটা ইন্ডিয়াতেও সেম। সো দুটো মামলা হলে এখানে সমস্যার কিছু নাই, দেখতে হবে তদন্তের যেই আমাদের যে যোগসূত্রটা, অর্থাৎ বাংলাদেশ এবং ভারতে যেই তদন্ত হচ্ছে অপরাধটির, সেটা যেন সঠিকভাবে হয়। বিচার যেখানেই হোক, বাংলাদেশের বাইরে বাংলাদেশিদের বিরুদ্ধে রায় হলে সেটা বাংলাদেশি আইনে বাংলাদেশে এক্সিকিউট করা যায়, বুঝতে হবে সেটা চূড়ান্ত রায় হতে হবে। একইভাবে ওই অপরাধ যেহেতু বাংলাদেশিদের সাথে হয়েছে এবং বাংলাদেশিদের দ্বারা হয়েছে, সেটার শাস্তি বাংলাদেশের আদালতে বিচারের মাধ্যমে নিশ্চিত করা সম্ভব,
এই অপরাধে ভারতীয়রাও জড়িত থাকে, তাদের যে বিচার হবে সেটা যদি ভারতীয় আদালত হয়, সেই সাজা তো তাকে ভারতেই ভোগ করতে হবে, বাংলাদেশের নিশ্চয় নয়।
তাকে ভারতেই ভোগ করতে হবে। তবে এখানে যদি বিষয়টা এরকম হয় যে বাংলাদেশি কোনো নাগরিক ভারতে গ্রেফতার হয়েছেন এবং ওখানে আদালত, যেহেতু বুঝতে হবে প্লেস অফ অকারেন্সটা ভারত, এখানে টেরিটোরিয়াল বিষয় আছে, ওনাকে গ্রেফতারের পরে সেক্ষেত্রে বাংলাদেশের সাথে ভারতের বন্দি বিনিময় চুক্তি আছে, এটা একেবারেই পরিষ্কার এবং খুব হ্যাপেনিং আমাদের আমাদের প্র্যাকটিস আছে।
জি নিশ্চয়ই
সুতরাং তাকে চাইলে বাংলাদেশের কাছে ভারত হস্তান্তর করতে পারে। তবে এটা ভারতের সাথে বাংলাদেশের দ্বিপাক্ষিক বিষয় বলে নিচ্ছি, এখানে আইনগত বিষয় আপনি গিয়ে আসলে বললেন আর হয়ে যাবে তা কিন্তু না। তার বিচারটা ওই দেশের আইনে হবে এবং চাইলে ভারত তাকে বাংলাদেশের কাছে হস্তান্তর করতে পারে এবং বাংলাদেশের আদালতে যে নিয়ম মাফিক তার যে বিচার সেটাও চলবে।
নিশ্চয়ই জি।
এখানে।
জনাব খায়ের মাহমুদ, আপনাকে ধন্যবাদ। আমি একটু যেতে চাই আমাদের সহকর্মী যিনি কলকাতায় আছেন দেবপ্রসাদ অধিকারী, তার সাথে একটু কথা বলি। দেবপ্রসাদ অধিকারী, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে প্রশ্ন, আমরা সকাল থেকেই জেনেছি যে বাংলাদেশি যে এমপি আনোয়ারুল আজীম খুন হয়েছেন কলকাতায়, তার মরদেহ কোথায় আছে বা সেটা কি অবস্থায়, অবস্থান কোথায়, এই বিষয়ে কি জানা গেছে এ পর্যন্ত?
দেখুন, এই এই ঘটনার পরে আমরা পুলিশ সূত্রে প্রথমে যে খবর পেয়েছিলাম, পরবর্তী পর্যায়ে সিআইডি যখন তদন্তভার গ্রহণ করেন এবং সিআইডির আইজি তিনি যেটা আমাদের জানিয়েছেন যে তার মরদেহ নিয়ে এই মুহূর্তে তারা কিছু বলতে রাজি না এবং একদম পরিষ্কার করে জানিয়েছেন, কারণ অ্যাভয়েড করে গেছেন সাংবাদিকদের প্রশ্ন। তিনি তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তার মরদেহ কোথায়, কি অবস্থায় আছে, উদ্ধার হয়েছে কিনা বা পোস্টমর্টম হয়েছে কিনা, কিন্তু তাৎক্ষণিকভাবে তিনি এড়িয়ে যান, বললেন যে কনফিডেন্সিয়াল বিষয়, এই মুহূর্তে আমরা এই নিয়ে কোনো কথা বলতে চাই না। তবে একটা জিনিস, একটা তথ্য আপনাকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে ইতিমধ্যেই নিউটাউন থানা কিন্তু একটি মামলা রুজু করেছে, খুনের মামলা রুজু হয়েছে।
জি
কারণ এই কিছুক্ষণ আগে আমরা জানতে পারি যে নিউটাউন থানায় একটি খুনের মামলা রুজু হয়েছে। এই এমপি ঝিনাইদহের যিনি সাংসদ, তার খুনের ঘটনার জন্য একটি মামলা ইতিমধ্যেই রুজু হয়েছে। এবং আরো একটি নতুন তথ্য আপনাকে জানিয়ে রাখি, সেই তথ্যটি হচ্ছে এরকম যে একটি নতুন গাড়ি উদ্ধার করেছে সিআইডি এবং সেটি এই মুহূর্তে নিউটাউন থানায় রয়েছে।
জি
কারণ হচ্ছে যে এই ঘটনার সঙ্গে, এই খুনের সঙ্গে জড়িত যে গাড়িটি ব্যবহার করা হয়েছিল সেই গাড়িটিকে কিন্তু ইতিমধ্যেই একটি গাড়ি পুলিশ আটক করতে সম্ভব হয়েছে এবং সেই গাড়িটি তার থানায় নিয়ে আসা হয়েছে।
জি
সঙ্গে সঙ্গে তারা পুলিশ এই মুহূর্তে আপনাকে যেটা বলে রাখি যে এই খুনের মামলা অর্থাৎ তিনশো দুই ধারায় একটি মামলা রুজু হয়েছে, যে খুনের যে মামলা তিনশো দুই ইন্ডিয়ান পিনাল কোড অনুযায়ী তিনশো দুই মামলা রুজু হয়েছে এবং এই রুজু হওয়ার পরেই কিন্তু তদন্ত প্রক্রিয়ার যে গতি এগোনো, সেই গতিটা এগোতে খুব সহজ হয় এবং এজন্যই কিন্তু থানায় একটি মামলা ইতিমধ্যেই রুজু হয়েছে।
জি নিশ্চয়ই আমরা আমরা ধরে নিতে পারি যে যেহেতু খুনের মামলা হয়েছে ভারতীয় আদালতে, তিনি খুন হয়েছেন, যদিও মরদেহটা আসলে কোথায় আছেন পুলিশ হয়তো তদন্ত স্বার্থে বলছেন না। আরেকটি বিষয় আপনাকে জানতে চাচ্ছি, এ পর্যন্ত যে কজন ব্যক্তি ভারতে গ্রেপ্তার হয়েছে তাদের জাতীয়তা কি জানা গেছে কিনা, তারা কি ভারতীয় নাকি বাংলাদেশি?
দেখুন, এখনো পর্যন্ত ভারতে যে কজন আমাদের কাছে পুলিশ যে তথ্য দিচ্ছে সেই তথ্য হচ্ছে যে দুজন আহ নিরাপত্তা রক্ষী ওই আবাসনে, যে আবাসনে তার মৃত দুর্ঘটনাটি ঘটেছে বা খুনের পরে যে আবাসনে তাকে রাখা হয়েছে বা যে আবাসন থেকে তিনি খুন হয়েছেন, কারণ এই তথ্যগুলো এমন ভাবে বলছি এই কারণে পুলিশও আমাদের তথ্যগুলো এইভাবে দিচ্ছে যে এই খুনের ওই ফ্ল্যাটেই খুন হয়েছে কিনা সেটা কিন্তু পুলিশ পরিষ্কার করে বলছে না, বাইরে কোথাও খুন হচ্ছে কিনা সেটাও কিন্তু পুলিশ পরিষ্কার করে বলছে না, এবং খুন হওয়ার পরে কি ওই ফ্ল্যাটে এনে রাখা হয়েছে সেটাও কিন্তু পুলিশ পরিষ্কার করছে না এখনো।
জি জি
পুলিশ যেটা বলছে তদন্তের স্বার্থে এখনই এইগুলো ডিসক্লোজ করা যাচ্ছে না এবং একজন ভিআইপি, বাংলাদেশের একজন সাংসদ, তার খুনের ঘটনা ঘটেছে, এই মুহূর্তে যদি সেই তথ্য আমরা প্রকাশ্যে আনি, যারা খুনি বা যারা এর সঙ্গে যুক্ত আছে এই খুনের সঙ্গে, তাদেরকে তারা সতর্ক হয়ে যেতে পারে বা তারা এখান থেকে পালিয়ে যেতে পারে।
জি
এবং এইখানে যে দুজনকে গ্রেপ্তার করা বা আরো আটক করা হয়েছিল সেই দুজন হচ্ছে ওই ফ্ল্যাটের নিরাপত্তা রক্ষী, কারণ ওই ফ্ল্যাটে যখন আহ আনার সাহেব ঢুকেছিলেন তখন তার সঙ্গে কে কে ছিলেন, কারণ সংবাদ মাধ্যম জানেন যে এরকম বিভিন্ন রকম মন্তব্য প্রকাশ্যে এনেছেন, যে সংবাদ মাধ্যমের তার তথ্য কতটা সত্যতা আছে আমরা জানি না, কারণ আমরা প্রতিটা মুহূর্তে পুলিশের সঙ্গে যোগাযোগ রাখছি এবং পুলিশ যে তথ্যটা দিচ্ছে সেই তথ্যই আপনাদের সামনে তুলে ধরছি।
নিশ্চয়ই। এবং একই আবারও সেই একই ধরনের প্রশ্ন করছি, যে বলা হচ্ছে যে ওই অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে যখন উনি ঢুকেছিলেন তার সাথে দুজন সহযোগী বা তিনজন সহযোগী ছিলেন, যাদের মধ্যে একজন নারীও ছিলেন, তাদের পরিচয় কি জানা গেছে বা নিশ্চয়ই পুলিশ এখনও জানায়নি আপনাদের, ব্যাপারটা কি তাই?
দেখুন, এখনো পর্যন্ত পুলিশ কিন্তু এরকম তথ্য আমাদের কাছে কিছু দেয়নি যে দুজন যুবক ছিলেন এবং একজন নারী ছিলেন।
জি
এটা হয়তো কেউ কেউ কোনো কোনো সূত্র মারফত পেতে পারেন, কিন্তু পুলিশের যারা উচ্চতর অধিকর্তা তাদের সঙ্গে আমাদের কথা হয়েছে এবং তারা যেটুকু বলছেন আমরা সংবাদ মাধ্যমে সেটা দেখাচ্ছি।
জি সেটুকু অনেক ধন্যবাদ। এই কথাই আসলে এই জন্য প্রশ্ন করছিলাম, বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে এই হত্যাকাণ্ডে এখনো পর্যন্ত সন্দেহ করা হচ্ছে যারা যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তারা সবাই বাংলাদেশি এবং সেটাই মনে করা হচ্ছে। প্রথমে যেতে চাই বিমল কুমার সাহার কাছে। বিমল কুমার সাহা, আপনার কাছে প্রশ্ন আমার সেটি হচ্ছে যে এই হত্যাকাণ্ডের পরে স্বাভাবিকভাবেই এমপির নির্বাচনী এলাকায় শোকের ছায়া নেমে এসেছে, সেখানে নেতাকর্মীরা, পরিবার পরিজনরা কি বলছেন, তারা কি সন্দেহ করছেন এই হত্যাকাণ্ডের পেছনে কি মোটিভ তারা দেখছেন?
ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার বারোই মে দুপুর একটা দর্শনা সীমান্ত ক্রস করেন, করে উনি ভারতের গেটেতে যান। দর্শনা গেটে থেকে কলকাতা যেতে ট্রেনে ঘন্টা দুয়েক সময় লাগে, তাতে উনি ওই দিন চারটা সাড়ে চারটার দিকে কলকাতা পৌঁছা গেছেন।
জি।
তারপরে ওনার বন্ধুর বাড়ি বরাহনগর মন্ডল পাড়ায়।
বিমল কুমার সাহা, আমরা এটা জানি, শুনেছি ইতিমধ্যেই। আমি আসলে জানার চেষ্টা করছিলাম তার নির্বাচনী এলাকায় তারা যার বন্ধু বান্ধব, যারা সহকর্মী আছেন, পরিবারের পক্ষ থেকে কি সন্দেহ করা হচ্ছে সেটাই জানতে চাই।
তার এই মৃত্যুর খবরে আওয়ামী লীগের ভিতরে, অর্থাৎ তার নির্বাচনী এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিমর্ষ হয়েছে, উৎকণ্ঠিত হয়েছে এবং তারা এই হত্যাকাণ্ডের বিচার দাবি করছে এবং তারা হতাশা ব্যক্ত করছে যে এইরকম একটা লোক যে এলাকার উন্নয়নের সাথে যুক্ত ছিল, রাস্তাঘাট উন্নয়ন করেছে, স্কুল কলেজের উন্নয়ন করেছে এবং তিনি অত্যন্ত একজন সাহসী মানুষ ছিলেন। তিনি একা
ঠিক আছে, কিন্তু এই হত্যাকাণ্ডের পেছনে মোটিভ কি তারা জানতে পেরে, তারা বলছে কিনা যে কেন এমন একজন ব্যক্তিকে খুন করা হলো, কি কারণ থাকতে পারে, প্রাথমিকভাবে কেউ কিছু বলছেন কিনা বা স্থানীয় প্রশাসন কিছু বলে জানিয়েছে কিনা আপনাদেরকে?
এখন তারা বলছে যে তারা এ পর্যন্ত একেবারেই শুধু হত্যা হয়েছে মিডিয়া থেকে এইটুকু তারা জানছে। আজকে সারাদিনেই মিডিয়াতে এই খবর প্রচার হচ্ছে এবং তারা নেতা কর্মীরা টেলিভিশনের সামনে জড়ো হচ্ছে, কোনো সময় তার বাসার সামনে জড়ো হচ্ছে, কোনো সময় আওয়ামী লীগ অফিসে জড়ো হচ্ছে এবং তারা বলছে তারা এই হত্যাকাণ্ডের বিচার চায়।
জি জি
এবং তার
অনেক ধন্যবাদ বিমল কুমার সাহা। শেষ প্রশ্ন আপনার কাছে সংক্ষেপে জানতে চাচ্ছি, খুবই শেষ প্রশ্ন। এমপি আনোয়ারুল আজিম পেশা হিসেবে তার কি কাজ করতেন, তার কি পেশা ছিল, কি ধরনের কাজের সাথে সম্পৃক্ত ছিলেন তিনি?
আনোয়ারুল আজিম আনার মাঝে মাঝেই ভারতে যেতেন, তার পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছিল তিনি চিকিৎসার জন্য গেছেন, এছাড়া আর তারা কিছু বলতে পারে নাই। এবং পরিবার শুধু জানে যে সে মারা গেছে এবং এখানে সরকারের
না, আমি জানতে চাচ্ছিলাম আনোয়ারুল আজিমের পেশা কি ছিল, উনি কি ব্যবসা করতেন, কি ধরনের ব্যবসা করতেন সেটি জানার চেষ্টা করছিলাম।
রাষ্ট্রপক্ষ থেকে তাদের এখনো কিছু জানানো হয়নি, আর এখানে স্থানীয়দেরও প্রশাসনের পক্ষ থেকে কোনো কথাই জানানো হয়নি।
বিমল বিমল কুমার সাহা, আপনাকে ধন্যবাদ।
এবং তারা
ধন্যবাদ। আমি যেতে চাই খয়ার মাহমুদের কাছে। খয়ার মাহমুদ, আপনার কাছে প্রশ্ন, সাধারণত যেটা হয় একজন সাংসদ যখন দেশের বাইরে যান, এটা নিশ্চয়ই ব্যক্তিগত কাজে গেছেন, যে দেশে বিদেশে যখন ভ্রমণে যান সে দেশের কর্তৃপক্ষকে তারা এটা কি বলে যান কিনা, বা দেশেও যখন তারা দেশের বাইরে যান তাদের সহকর্মীদের কাছে, আমি বলছি সংসদে জানিয়ে যাবার কোনো রেওয়াজ আছে কিনা?
জি, আপনাকে ধন্যবাদ।
জি
অবশ্যই আমরা বিশেষ করে আপনি দেখবেন সরকারের প্রতিনিধি হয়ে যারা কাজ করেন, ইভেন একজন চতুর্থ শ্রেণীর কর্মচারীও, তাকে যদি দেশ ত্যাগ করতে হয় তার কিন্তু একটা নন যেটাকে অবজেকশন সার্টিফিকেট বলা হয়, একটা এনওসি নিতে হয়। সাংসদকে তো অবশ্যই নিতে হয়। উনি দেশের বাইরে দেশের বাইরে ভ্রমণ করেছেন, এটা উনি সরকারিভাবে উনি ব্যক্তিগত সফর হলেও জানিয়েই গেছেন। কিন্তু যেহেতু ওনার ব্যক্তিগত সফর, আমি সেটা একটু পরিষ্কার করে দিই, এখানে উনি হয়তো সরকারি প্রোটোকল যেটা ওটা উনি ব্যবহার করেননি। উনি ওনার মতো করে, আপনি গণমাধ্যমে দেখেছি ভিডিওটা, উনি হাসতে হাসতে একটা ভ্যানে করে উনি পার হয়ে যাচ্ছেন। স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে উনি এইখানে যেহেতু উনি বর্ডার এরিয়ার একজন সাংসদ, ওনার ওখানে হয়তো যাতায়াত আছে, পরিচিত লোকজন আছে, উনি অত্যন্ত স্বাভাবিকভাবেই উনি গেছেন। এবং এখানে সরকারিভাবে যাওয়া এবং ওনার ব্যক্তিগত ভ্রমণের মধ্যে তো অবশ্যই তফাৎ আছে। কিন্তু বাংলাদেশ সরকারকে উনি জানিয়ে গেছেন, সংসদের সচিবালয়ে আপনি খোঁজ নিলেই দেখবেন যে ওনার ছুটির কিংবা ওদের ওয়েবসাইটে দেখলেও আপনি দেখবেন অফিস অর্ডারের মধ্যে এটা তালিকাভুক্ত আছে, উনি কতদিনের জন্য গেছেন, কবে উনি ফিরবেন, এটা সরকার জানেন।
জি
কিন্তু ব্যক্তিগত সফর বলে ওনার ব্যক্তিগত যে সফর উনি কোথায় যাবেন এটা ওনার শুধুমাত্র ওনারই জানার কথা, এটা অফিসিয়ালি আমার ধারণা মতে জানানোর কথা না কাউকে।
জি এবং আমরা ধরে নিতে পারি যেহেতু এটা ব্যক্তিগত সফর ছিল, ভারতীয় যেখানে তিনি গেছেন বেড়াতে, সেখানকার স্থানীয় প্রশাসনকেও নিশ্চয়ই তার সেটাকে অবহিত করা হয়নি, যেটা একান্ত যেহেতু ব্যক্তিগত সফর। অনেক ধন্যবাদ। আমি একটু যেতে চাই আমাদের সহকর্মী দেবপ্রসাদ অধিকারীর কাছে। অধিকারী, আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে কলকাতা পুলিশের পক্ষ থেকে আমরা শুনছিলাম সংবাদ মাধ্যমে তারা বলছেন তারা খুব দ্রুতই এই রহস্য উদ্ঘাটন করতে পারবেন। আসলে আদতে এই রহস্যটা কতদিনে জানা যেতে পারে, এমন কোনো আভাস দিচ্ছে কিনা? খুব স্বাভাবিকভাবে পুলিশ বলে যে খুব তাড়াতাড়ি, এই তাড়াতাড়িটা আসলে কবে?
দেখুন, অখিলেশ চতুর্বেদী চতুর্বেদী তিনি দায়িত্বভার গ্রহণ করার পরেই কিন্তু ঘটনাস্থলে গিয়েছিলেন এবং তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে যে প্রশ্নটি আপনি করলেন ঠিক এই উত্তরটি দিয়েছেন যে আমরা কিছু তথ্য ইতিমধ্যেই সংগ্রহ করতে পেরেছি, আমাদের কাছে কিছু তথ্য ইতিমধ্যেই এসে পৌঁছেছে, কিন্তু সেই তথ্যগুলো আপনাদের সামনে তুলে ধরছি না তদন্তের স্বার্থে।
জি
তারপরেই তিনি যে মন্তব্য করেছেন যে এই তদন্ত আমরা দ্রুত সম্পন্ন করতে চাইছি, অর্থাৎ এই কারণে তিনি এই মন্তব্যটি করেছেন, যেটা রাজনৈতিক মানে যেটা বিশ্লেষণ করলে দেখা যায় যে তিনি একজন ভিআইপি বাংলাদেশ থেকে এসেছেন, এখানে এসে তিনি খুন হলেন এবং সেই খুনের মোটিভ কি তারা তাদের কাছে এখনই বলছে যে আমাদের কাছে কিছু তথ্য এসে পৌঁছে গেছে, তার মানে মোটিভটা তাদের কাছে পরিষ্কার।
হুম হুম জি জি
তো সেই কারণেই বলছে যে খুব দ্রুত। এখন এই খুব দ্রুত বলতে সেটা অনেক সময় পুলিশ শুধুমাত্র কথার স্বার্থে বলে থাকেন বলে থাকেন কিন্তু আমরা যতদূর জানি যে সিআইডি এমন একটি দায়িত্বশীল অর্গানাইজেশন, যে অর্গানাইজেশন দায়িত্ব নিয়ে যদি কাজ করেন তাহলে এটা এক থেকে তিন মাসের মধ্যে এই এই ইনভেস্টিগেশনের কনক্লুশন করতে পারেন বা তার।
হ্যাঁ, সেটা বলে থাকে। হুম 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 জি খুব শীঘ্রই। অনেক অনেক ধন্যবাদ, আমরা সেটাই আশা করি। দেবপ্রসাদ অধিকারী, আমাকে শেষ করতে হচ্ছে সময় স্বল্পতার। অসংখ্য ধন্যবাদ আপনাকে। খায়ের মাহমুদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমাদেরকে শেষ করতে হচ্ছে।